সিঁদুরের মূল্য ধারাবাহিকের 296তম পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানেই আমরা দেখতে পাবো আবাস্তি পরিবারের সকলেই অর্জুনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে মিস্ত্রিকে বাঁচানোর জন্য। ঠিক সেই মুহূর্তেই সেখানে পশু হসপিটাল থেকে একটা গাড়ি আসে ওই ষাঁড়টাকে নিয়ে যাওয়ার জন্য। তখনই যশোদা প্রিয়াকে বলে, এটাকে তো তুমিই ডেকেছো, এখন নিজের মুখটা লুকিয়ে ফেলো। এতে করেই ওরা দুজনেই নিজের মুখটা লুকিয়ে ফেলে। বাড়ি ফিরে এসেই মিস্ত্রি সবাইকে শরবত দেয়, আর তখনই কল্পনা বলে যে তুমি সবার খেয়াল রাখো, কিন্তু নিজের খেয়ালটা রাখতেই তুমি ভুলে যাও। এই বলেই যেখানে ব্যথা পেয়েছে সেখানে মলম লাগিয়ে দেয়। প্রিয়া অর্জুনের কাছে আসে প্রসাদ নিয়ে আর বলেছে, আপনি ওদের কোনো কথায় কান দেবেন না, আপনি এখন প্রসাদ খান। ঠিক সেই মুহূর্তেই বড়ঠামি বলে ওঠে, ওই প্রিয়া একটা মিথ্যেবাদী, ও ইচ্ছে করেই এমন একটা কাজ করেছে। এবং সেই মুহূর্তে সেখানে যশোদা এসে হাজির হয় এবং যশোদা প্রিয়াকে বলে, তোমার ঘরের অবস্থা খুবই খারাপ, সেখানে কি হয়েছে একবার দেখবে চলো। সকলে মিলিয়ে যখন সেখানে যায় তখনই সমস্ত কিছু ওলটপালট দেখেই ঘাবড়ে যায়। অর্জুন তখন মনে মনে বলে, এটা আমি কিভাবে করতে পারলাম? মিস্ত্রির চক্করে আমি সমস্ত কিছু ভুলে গিয়েছি, এখন আমি কি করব? সবটা আমাকে যেভাবে হোক সামলাতে হবে। প্রিয়া তখন সবাইকে বলে যে সবাই চুরি করার উদ্দেশ্যে তার ঘরে হামলা চালিয়েছে। তখনই বড় ঠাম্মি বলেছে, আমরা সবাই তোমার সাথেই ছিলাম, তাহলে আমরা কখন চুরি করলাম? তখনই প্রিয়া অর্জুনের কথা বলে। মিশ্রি তখন কথা এড়িয়ে বলেছে, অর্জুন একটা কাজে বাইরে গেছে আর আমি সমস্ত কিছু পরিষ্কার করে দিচ্ছি। ঠিক সেই মুহূর্তেই ছদ্মবেশী অর্জুন বলে যে এই সমস্ত কিছুই আমি করেছি। প্রিয়া জিজ্ঞেস করে কেন? তখনই অর্জুন বলেছে, আমার লজ্জা লাগছে, আর সমস্ত কিছু আমি আবারও ফ্রেশ করে কিনে দেবো, তোমার পেছনে টাকা খরচ করতে আমার কোনো সমস্যা নেই, আমার খুব ভালো লাগে। এতে করে প্রিয়া খুবই খুশি হয়ে যায়। সমস্ত কিছু পরিষ্কার করার সময় মিশ্রি সেখানে তাদের বাড়ির কাগজটা দেখতে পায় এবং সেটা নিয়ে যখনই বেরিয়ে যাবে তখনই প্রিয়া আটকে সেই কাগজটা নিয়ে নেয়। অপরদিকে দেখা যায় মিশ্রির ঘরে অর্জুন ও মিশ্রি দুজনেই খুনসুটিতে মেতে ওঠে। তবে ঠিক সেই মুহূর্তেই সেখানে এসে হাজির হয় অসীম, বড়ঠামি ও কল্পনা। তারা তিনজন একত্রে বুঝতে পারে যে এই ছদ্মবেশী জয়েশই হচ্ছে অর্জুন। মিশ্রিকে তখন অনেক কথা শুনতে থাকে। তারপরে অর্জুন জানায় যে ওনার কোনো দোষ নেই, ওনাকে আপনারা কিছুই বলবেন না। ঠিক সেই মুহূর্তে কল্পনা বলেছে, আমাদের সাথে এখনো তুই নাটক করে যাবি? তুই কি ভেবেছিস তোর মা হই আমি, আমি তোকে চিনতে পারবো না? সকলে মিলেই তখন নতুন করে প্ল্যান করে প্রিয়ার বিরুদ্ধে, কিভাবে ওর থেকে বাড়ির সমস্ত কিছু ছিনিয়ে নেবে, বাড়ির কাগজপত্র নিয়ে নেবে। ঠিক সেই মুহূর্তে যশোদা অপ্রিয়া সেখানে এসে হাজির হয় আর বলে যে তোমরা সবাই এই জয়েসের ঘরে কি করছো? ঠিক সেই মুহূর্তে মিষ্টি বলে, আমরা এই বাড়ির কাজে করি, কাজের লোক, তাই ওনার কোনো সাহায্য লাগবে কিনা সেটা জানার জন্যই এখানে এসেছি। প্রিয়া তখন জানিয়ে দেয়, অর্জুনের সামনেই এই সমস্ত ন্যাকামো করিস, জয়েসের সামনে নয়, জয়েসের থেকে দূরেই থাকবি। সকলকেই তখন বের করে দেয়। প্রিয়া তখন জয়েশকে বলে, ওই কাজের লোকদের থেকে একটু দূরেই থাকবেন। এতে করে অর্জুন মনে মনে বলে, কালকে সকালে আমার পুরো ফ্যামিলি মিলে তোমাকে নতুন খেলা দেখাবে, তারপরেই দেখা যাবে কে কার থেকে দূরে থাকে। পরে দেখা যায় মিস্ত্রি, অসীম ও কল্পনাই নতুন ছদ্মবেশ ধারণ করেই বাড়িতে আসে এবং তারা বলে যে এই বাড়িটা রেড করা হবে। এতে করে প্রিয়া বলে যে আমার বাড়িতে কেন রেড করা হবে, এই বাড়ির মালিক আমি। অসীম তখন জিজ্ঞেস করে যে তাহলে তুমি যদি সত্যি মালিক হয়ে থাকো, তোমার কি কাজ, তুমি কিসের বিজনেস আছে, সমস্ত কিছু আমাদেরকে জানাতে হবে। এতে করে প্রিয়া ভয় পেয়ে যায়। তারপরে মিস্ত্রি ঠাম্মিকে নিয়ে ঠাকুর ঘরে এসে প্রার্থনা করে। ঠিক সেই মুহূর্তে মিস্ত্রির গলা থেকে মঙ্গল মঙ্গলসূত্রটা বেরিয়ে আসে। এতে করে প্রিয়া অবাক হয়ে যায় আর তখনই বলে যে ওনার গলায় মঙ্গলসূত্র কিভাবে আসতে পারে, নিশ্চয়ই তো কোনো চক্কর আছে। প্রিয়া সামনে আসে এবং মিস্ত্রিকে বলে যে আপনার গলায় মঙ্গলসূত্র কেন? তখনই কি করবে কিছুই বুঝতে পারে না। তারপরেই মিস্ত্রি জানায় যে আমি বিবাহিত আর আমাদের প্রথা আছে যেখানে মঙ্গলসূত্র পড়তে হয়, সিঁদুর নয়। এতে করেই প্রিয়া একটু আশ্বস্ত বোধ করে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি ছদ্মবেশী মিস্ত্রি ধরা পড়বে, নাকি নিজেদের উদ্দেশ্য হাসিল করে প্রিয়াকে উচিত জবাব দিতে পারবে, উচিত শিক্ষা দিতে পারবে? তোমাদের মতামত অবশ্যই জানতে ভুলো না। 296তম পর্বের এক্সপ্রেশন কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। এরকম আরও এক্সপ্রেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।